Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 7টা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ভিডিও শুরুতেই তোমরা কি কিছু পরিবর্তন দেখতে পাচ্ছ? চলো তোমাদেরকে বলে দিই কী পরিবর্তন হয়েছে। আসলে এই শীতের সময় তো আমরা উপরের রুমে শুচ্ছিলাম, তবে কাল থেকে শুরু করেছি নিচের রুমে শোয়া। এখন যে রুমটাতে দেখছো এখানে একটা ছোট্ট খাট ছিল, যেই খাটটা ওপরের রুমে শিফট করে দেওয়া হয়েছে আর ওপরের রুমে খাটটা নিচে আনা হয়েছে, কারণ ওই ছোটো খাটে আমাদের তিনজনকে শুতে কোলাচ্ছিল না, তাই ওপরের খাটটা নিচে নিয়ে আসা হয়েছে। এইটাই হচ্ছে আজকের পরিবর্তন। তো এই যে দেখো, আজকে ঘুম থেকে অনেকটাই তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ কালকে রাতে সোনামা বেশ ভালো ঘুমিয়েছিল, আর সকালে যেহেতু তোমাদের দাদাভাই ডিউটি ছিল তাই আর কি তাড়াতাড়ি উঠে পড়েছি। ঘুম থেকে উঠে প্রথমে আগে বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তারপর যাব ব্রাশ করতে। তো এখানে বিছানা পরিষ্কার করছিলাম, আর পাশের রুমে যেহেতু সোনামা ছিল তাই বারবার বিছানা পরিষ্কার করতে করতেই সোনামাকে দেখতে যাচ্ছিলাম। ও কিন্তু নিজের মতো করেই খেলা করছিল। অনেকেই ভাবে আমি ভিডিও করছি মানে আমি সবটাই জানি, একদমই না। আমিও কিন্তু তোমাদের মতনই সেই নতুনই মা, আর সোনামা হচ্ছে আমার প্রথম সন্তান। তো সেখানে জানতে বা বুঝতে আমারও কিন্তু তোমাদের মতনই সময় লাগবে। আমিও কিন্তু এখন অনেক কিছু জানি না। তবে একটা কথা বলবো, এই ইউটিউবের মাধ্যমে কিন্তু তোমাদের কাছে আমি অনেকটা সাহায্য পাই। তোমরা আমাকে যেভাবে সাহায্য করো বা আমি কিছু ভুল করলে বা কোনো জায়গায় যদি আমার এই জিনিসটা করাটা উচিত না, তোমরা এত সুন্দরভাবে আমাকে বুঝিয়ে দাও। সত্যি কথা বলতে তোমাদের জন্যই কিন্তু আমি অনেক কিছু শিখতে পেরেছি। বিছানাটা ঝেড়ে সোনামায়ের আগের দিন রাতে যে কাপড় চোপড়গুলো হয় সেগুলো নিয়ে সোজা চলে এসেছি কলপাড়ে। রেখে দিলাম প্রথমে, তারপর ভাবলাম আগে ব্রাশ করি, তারপর না হয় কাপড়গুলো কাচা যাবে। তো এখন চলো ব্রাশটা তাড়াতাড়ি করে নিই, কারণ সোনামা কিন্তু এখন রুমের মধ্যে একাই খেলা করছে। চারিদিকে বালিশ আর দিয়ে দিয়েছি যাতে সোনামা পড়ে না যায়।
সবাই এত পরিমাপে উল্টোপাল্টা কমেন্ট করছে দেখে প্রথমে ইগনোর করে গিয়েছিলাম। ভাবলাম যে না, তোমাদের ওই সব নেগেটিভ কমেন্টগুলো দেখবো না, শুধুমাত্র যারা পজিটিভ কমেন্ট করছে শুধুমাত্র তাদেরগুলো দেখব। তবে কিছু কিছু কমেন্ট এমনই থাকে না যেগুলোর উত্তর না দিয়ে থাকতে পারি না। দেখো, আমি কিন্তু সোনামার কোনো সৎমা নয়। তোমরা যেমন তোমাদের সন্তানকে 9 মাস গর্ভে ধারণ করেছো, আমিও কিন্তু আমার সোনামাকে গর্ভে ধারণ করেছি। তারপর সেই ওটি রুমে কষ্ট করে আমার মেয়েটিকে বের করা হয়েছে। আমিও কিন্তু তোমাদের মতনই যন্ত্রণা পেয়েছি। এমনটা নয় যে শুয়ে শুয়ে সোনামা হয়ে গেছে, আমিও কিন্তু সেই কষ্টটাই পেয়েছি যেটা তোমরা পেয়েছো। তো আমি কেন আমার মেয়ের খারাপ চাইবো? তোমরা যেমন তোমাদের সন্তানের ভালোটিই চাও, আমিও কিন্তু আমার সন্তানের সবথেকে ভালোটাই চাই, যাতে ওর সবথেকে ভালোটাই হয়। তবে কিছু কিছু মানুষকে দেখছি এতটাই উল্টোপাল্টা কমেন্ট করছো যে কী আর বলবো। আমি আর সেসব কমেন্টগুলো নিলাম না, কারণ ভাবলাম থাক, তোমরা উল্টোপাল্টা কমেন্ট করছো ঠিক আছে, তবে সেই কমেন্টগুলো না আমার মুখে বলতেই খারাপ লাগছে, তাই আর সেসব কমেন্টগুলো নিলাম না। তো প্রথমত একটাই কথা বলে রাখি, আমি মা, আমিও কিন্তু সবারই মতনই আমার সন্তানের সবথেকে বেস্টটাই চাই। সবাই বলছো আমার নিজের জন্যই আমার মেয়ের ওজনটা এতটা কম, কিন্তু তোমরাই একটা কথা বলো, আমি কি কোথাও কমতে রেখেছি যাতে আমার মেয়ের ওজনটা কম থাকে? হতেই পারে হয়তো অন্যদের তুলনায় আমার সোনামায়ের ওজনটা কম হতেই পারে, এইটা অস্বাভাবিক তো কিছু নয়। দেখো, আমি সব জিনিসটা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে আগে যদিও চাইতাম, তবে এখন না সব জিনিসটা আমার আর শেয়ার করতে ইচ্ছে করে না, কারণ তোমরা এত পরিমাপে উল্টোপাল্টা কমেন্ট করো দেখে আর মন থেকে ইচ্ছে করে না। তবুও কিন্তু যারা আমাকে পজিটিভ কমেন্ট করে শুধুমাত্র তাদের কথা ভেবেই কিন্তু আমি সব জিনিসটা শেয়ার করি। আমি চাইলে তো তোমাদেরকে বলতে পারতাম যে সোনামাকে আমি গরুর দুধ দিই না, ব্রেস্ট মিল্ক দিচ্ছি, কিন্তু আমি কিন্তু মিথ্যে কথা বলিনি, আমি সেটাই বলেছি যেটা আমি করছি। তো আমার মেয়ের যদি গরুর দুধটা শ্যুট করে যায়, ওর যদি কোনো প্রবলেম না থাকে, তো আমি কি সেটা দেবো না? তোমরাই একবার ভেবে বলো তো। সোনামায়ের গরুর দুধটা শ্যুট করে গেছে, ওর কোনো প্রবলেম হয়নি বলেই তো আমি দিচ্ছি। আর তাছাড়া আমি কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়েই দিচ্ছি, এমনটা নয় যে নিজের থেকেই দিয়ে দিচ্ছি। তোমরা সবাই বলছো যে সোনামাকে ফর্মুলা মিল্কের সাথে ভারী খাবারটা দাও, কিন্তু ফর্মুলা মিল্কে যদি ওর অ্যালার্জি থাকে বা ফর্মুলা মিল্ক খেয়ে যদি ওর গায়ে র্যাশ বেরিয়ে যায়, সেটা আমি কেন করব। যেটা সোনামায়ের পক্ষে ভালো হবে আমি তো সেটাই করব, তাই না? তো এই গরুর দুধ দেওয়া নিয়ে সবাই এত পরিমাপে উল্টোপাল্টা কমেন্ট করছো যে কি বলবো। আমি কিন্তু বারবার বলেছি গরুর দুধ দেওয়াতে সেরকম কোনো প্রবলেম হয় না, যাদের আর কি হজম হয়ে যায়। আমাকে অনেকেই কমেন্ট করে বলেছো দিদি ভাই আমরাও কিন্তু গরুর দুধ দিই।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 10টা 10, আর এখন এই যে চা আর দুটো বিস্কিট নিয়ে বসে পড়েছি। আজকে অনেকটাই দেরি হয়ে গেল চা খেতে, তার কারণ হচ্ছে সোনামায়ের খাবার রেডি করছিলাম। স্নান করে এসে প্রথমে আগে সোনামায়ের খাবার রেডি করলাম। আর ওর খাবার রেডি করতে অনেকটাই সময় লাগে, যেহেতু সাবুটাকে ভালো করে জল দিয়ে ধুতে হয়, সেটাকে আবার জলে মানে সেদ্ধ করতে হয়, তারপরে মিক্সিতে পেস্ট করে দুধ গরম করে সেটাকে সাবুর মধ্যে ভালো করে মিশিয়ে ঠান্ডা করতে হয়, তারপরে ওকে খাওয়াতে হয়, তো অনেকটাই সময় লাগে। আর সোনামাকে ওই দুই ঝিনুক খাওয়াতে না খাওয়াতে ও ঘুমিয়ে পড়লো, প্রচণ্ড কান্নাকাটি করছিলো ঘুমের জন্য, যার কারণে ওকে ফিডিং করিয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। এখনও ঘুমোচ্ছে। আর ওই যে ওর খাবারটা, এই যে ওর খাবারটা এখন ঢাকা দিয়ে রেখেছি, ও ঘুম থেকে উঠুক, তারপর ওটা গরম করে ওকে খাওয়ানো হবে। চলো কি আর করা যায়, চাটা আপাতত খেয়ে নিই। দেখো, বাচ্চাদের যদি কোনো খাবারে অ্যালার্জি হয় বা কোনো যদি প্রবলেম দেখা দেয়, সেটা কিন্তু 3 দিনের মাথাতেই দেখা দেয়। তুমি ধরো আজকে যে খাবারটা দিচ্ছ, 3 দিন পর বুঝতে পারবে ওই খাবারে তার ঠিকঠাকভাবে শরীরে মানে ঠিকঠাক যাচ্ছে কি না বা ঠিকঠাক ডাইজেস্ট হচ্ছে কি না। তো সেইখানে আমার মেয়ের কোনো প্রবলেম দেখা দেয়নি, তো আমি কি করব? যে জিনিসটাতে ওর পেট ভরবে বা ওর কাজে লাগবে সেটাই তো করব, তাই না?
তো চা খাওয়া তো হয়ে গেছে, তো এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, একটু পরে হয়তো সিটি পড়বে। আর এদিকে একটু আলু ভাজবো, কারণ আলু ভাজা দিয়ে আজকে আমার খুব মুড়ি খেতে ইচ্ছে করছে। প্রত্যেকদিন সকালে জলখাবারে তো ভাত খাই, তবে আজকে জানি না কেন আমার হঠাৎ করে আলু ভাজা টমেটো মুড়ি খেতে ইচ্ছে করছে। তো ইচ্ছে যখন করছে তখন তো খেতেই হবে, তাই এই যে দেখো আলু ভাজা চাপিয়ে দিয়েছি। আমার এই আলু ভাজা টমেটো মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। এখন কটা বাজে? এখন 10টা বেজে গেল। সোনামা এখনও ঘুম থেকে ওঠেনি যে ওকে খাইয়ে দেবো। আর তোমার এখন সাবুটা খাওয়ালে আজকাল ফলের রসটা দেবো না, কারণ ওকে ফলের রস ওই 11টার দিকে দিই, মানে ওকে 9টার সময় তো খাবার খাওয়াই, 11টা থেকে 11:30টার মধ্যে ফলের রসটা দিই 2 থেকে 2.5 ঘন্টা পর। তো আজকে যদি ওকে 10টা, এখন তো কটা বাজে? এখন 10টা 10 বেজে গেল, কখন উঠবে কোনো ঠিক নেই। দেখবে দেখো অঘরে ঘুমোচ্ছে ও। আসলে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে তো। এই যে দেখো এখন মেয়ে আমার অঘরে ঘুমোচ্ছে, কোনো সাড়া শব্দ নেই। চলো তাড়াতাড়ি আলুটা ভেজে নিই।
তো সোনামা প্রায় প্রথম প্রথম 7 থেকে 8 দিন গরুর দুধ খাওয়ার পর বন্ধ করে দিয়েছিলাম, তারপরে ওকে ব্রেস্ট মিল্ক দিয়েছিলাম। আবার এই 3 দিন ধরে শুরু করেছি ওকে গরুর দুধ দেওয়া। তো সেরকম কোনো প্রবলেম দেখা দেয়নি। তোমরা অনেকেই বলেছো ভারী খাবার খাওয়ার পর বাচ্চারা পটি যায়, শরীর খারাপ হয়, অম্বল হয়, গ্যাস হয়, সেখানে আজ 17 দিন হয়ে গেল আমার মেয়ের এই ভারী খাবার খাওয়া, বা তোমার গরুর দুধটা হয়তো কিছুদিন গেছে, যাই হোক, তো আমি কিন্তু কোনো প্রবলেম এই 17 দিনের মাথায় দেখতে পাইনি। আগে সোনামা নর্মাল পটি করতো আর সারাদিনে হয়তো একবার বা 2 থেকে 3 দিন পর একবার করতো। আর এখন ভারী খাবার খাওয়ার পর সোনামা কিন্তু সারাদিনে 3বার পটি করে আর তোমার সলিড পটি করে। আগে যেমন জলের মতন করতো সেটা এখন করে না। ওর শরীর একদম ফিট অ্যান্ড ফাইন আছে। তাছাড়া কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতাম যে আমার মেয়ের শরীরটা ভালো নেই। আর ভিডিওতে দেখে কি মনে হচ্ছে যে আমার মেয়ের শরীরটা ভালো নেই, তোমরাই বলো। যাই হোক, সেসব কথা বাদ দিলাম। তো এই যে দেখো, মেয়ে এখন বাহানা ধরেছে, ও কোনোভাবেই খাবে না, ওর আর এইসব খাবার একদমই ভালো লাগছে না। সোনামাকে যখনই খাবার খাওয়াতে যায় না কেন ও মুখটা ঠিক বেঁকিয়ে দেবে, মানে ওর আর ভালো লাগে না। তো আমি কিন্তু মেয়েকে ওর যতটুকু শরীরে দরকার ততটুকুই খাওয়াই, জোর করে খাওয়াই না, কারণ বলে নাকি জোর করে খাবার খাওয়ালে সেই খাবারটা ওদের কাজে লাগে না। ও যদি দু ঝিনুক খায়, আমি কিন্তু দু ঝিনুক খাইয়ে ওকে রেখে দিই। তো প্রথমে সোনামাকে খাবার খাইয়েছিলাম, কিন্তু ওর এত পরিমাপে ঘুম পেয়ে গিয়েছিল ও ঘুমিয়ে পড়েছিল। তারপরে আবার ঘুম থেকে উঠেছিল ওই 10টার দিকে। আবার সোনামাকে খাবারটা খাই, 10টার দিকে ঠিক না, ওই 10টা 15-20-র দিকে উঠেছিল। তারপর আবার ওকে খাইয়ে দিয়েছি। আর এখন দেখো আমি খেতে বসে গিয়েছি। আজকে ঘুম থেকে উঠেই যেহেতু আমার টমেটো আলু ভাজা মুড়ি খেতে ইচ্ছে করছিল, তাই মাকে বললাম আজকে আর ভাত খাবো না, টমেটো আলু ভাজা দিয়ে মুড়ি খাবো। তো ইচ্ছে যখন হয়েছে খেতে তো হবেই, তাই দেখো খাবার খেতে বসে গেছি। আমি আর আমার শাশুড়ি মা দুজনে একসাথেই খাবার খেতে বসেছিলাম। এখন দেখো ছাদে চলে গিয়েছিলাম, কারণ সোনামার কিছু কাপড় চোপড় হয়েছিল সেগুলো কেচে সোজা ছাদে গিয়েছিলাম। ছাদে গিয়ে দেখি এত পরিমাপে হাওয়া দিচ্ছে যে সোনামায়ের কাপড়গুলো সব উড়ে উড়ে চলে যাচ্ছিলো। তাই ভাবলাম যখন ছাদে এসেইছি তাহলে কাপড়গুলো একেবারে তুলে নিয়ে চলে যাই, কারণ কখন কোন কাপড়টা কোথায় গিয়ে উল্টে পড়ে যাবে বলা মুশকিল। তাই আর কি দেখো কাপড়গুলো মেলা হয়ে গেছে, আর ভালো করে ক্লিপও দিয়ে দিলাম যাতে আর কি উড়ে না চলে যায়। আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো এখন নিচে নিয়ে চলে যাব। তোমরা যারা আর কি নতুন মা হয়েছো বুঝতে পারছো না কী কী বাচ্চাদেরকে খাবার খাওয়াবে, তো আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছো। তো কালকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার সোনামাকে সকাল থেকে রাত পর্যন্ত কী কী সলিড খাবার দিই বা কী কী খাবারও মন থেকে খেতে চায়। অবশ্যই কালকের ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে আমার সোনামাকে আমি কী কী সকাল থেকে খাবার খাওয়াই। তো এইদিকে দেখো সমস্ত কাপড় চোপড় তোলা হয়ে গেছে, এখন সোজা যাচ্ছি নিচে। এখন না ছাদে আর একদমই থাকা যায় না, এত পরিমাপে গরম লাগে। আর এই গরমটা কিন্তু বেশ ভালো পড়ে গেছে। এখন থেকে বুঝতে পারছি বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ঠিক কী মারাত্মক পরিমাপে গরম পড়তে চলেছে। আর এই গরমকালটা তো একদমই ভালো লাগে না, তো কী আর করা যায়, ভালো না লাগলেও আমাদের আর কিচ্ছু করার নেই, তাই না?
তো এসে দেখি একটা নাইটি আর কি ভেজা ছিল, সেটা মেলে দিয়ে দেখো সোনামার কাছে এসে দেখি ও নিজের মতোই খেলা করছে। তো ভিডিওটাও এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।